আপনারা যুদ্ধের জন্য প্রস্তুত আছেন তো? হয়তোবা সন্নিকটে বাংলাদেশ এবং ভারতের যুদ্ধ। এই যুদ্ধ ছোট রাষ্ট্র হিসাবে বাংলাদেশের ক্ষয়ক্ষতি বেশি হবে, লক্ষ লক্ষ মানুষ মরবে, এর মধ্যে নারী এবং শিশুদের সংখ্যা বেশি থাকবে, দুর্ভিক্ষ নামবে, মানুষ একটু খাবারের জন্য রাস্তায় ঘুরবে অন্য সব যুদ্ধ বিধ্বস্ত দেশের মতো। দেশে কোনো বিদেশি বিনিয়োগ আসবে না, কলকারখানা বন্ধ থাকবে এবং আন্তর্জাতিক মহল বাংলাদেশিদের আর ভিসা দিবে না। তো হঠাৎ করে এই মেসাকারটা কারা চাচ্ছে বা কেন হচ্ছে? মূলত মাত্র দুই দিন আগে নরেন্দ্র মোদী তার ফেসবুক স্ট্যাটাসে ছেড়েছেন বাংলাদেশের বিজয় দিবস তাদের বিজয় দিবস, মানে বাংলাদেশের কথা উল্লেখ করেনি। এতে হাসনাত আবদুল্লাহ সহ এনসিপির নেতাকর্মীরা এবং অন্যান্য সব লোকজনের কষ্ট লেগেছে, যার কারণে ভারতের সেভেন সিস্টার ভেঙে দেওয়ার হুমকি দিয়েছে। তা আমি প্রশ্ন করতে চাই, হাসনাত আবদুল্লাহ নরেন্দ্র মোদী বিজয় দিবসটা তাদের বিজয় দিবস সম্মানের সাথে উল্লেখ করেছে, এতে আপনার কষ্ট লাগলো, অথচ আপনার কষ্ট লাগলো না যখন ইলিয়াস লেখলো বাল বিজয় দিবস,
বাল দিবস বুঝেন তো? বাল দিবস হলো এই ষোলোই ডিসেম্বরে, ষোলোই ডিসেম্বর আছে না, ষোলোই ডিসেম্বর বাল দিবস।
বালের স্বাধীনতা, যখন
উনিশশো একাত্তর সালের ভারত পাকিস্তান বাল যুদ্ধ।
বাংলাদেশের হুজুর ওয়াজে যে বলল,
একাত্তর প্রজন্ম ছিল নিকৃষ্টতম প্রজন্ম। একাত্তর প্রজন্মের মতো খারাপ প্রজন্ম মনে হয় বাংলাদেশের ইতিহাসে ছিল না। একাত্তর প্রজন্মটা এত মিথ্যুক, এদের নেতা মিথ্যুক, এদের কর্মী মিথ্যুক, এদের সমর্থক মিথ্যুক, এদের যুদ্ধ মিথ্যা, এদের স্বাধীনতা মিথ্যা, এদের সবকিছু মিথ্যা।
তখন তো ফেসবুক স্ট্যাটাসে দেন নাই কেন আমার দেশকে, আমার একাত্তরকে অপমান করা হলো, অথচ নরেন্দ্র মোদী বাংলাদেশের বিজয় দিবস তার বিজয় দিবস বলেছে বলেই আপনি ফুঁসে উঠেছেন। আপনি যদি বাংলাদেশের নেতা হতেন, বাংলাদেশকে ভালোবাসতেন, বাংলাদেশের কাজ করতেন, প্রথমেই বাংলাদেশকে যে অপমান করা হয়েছে সেটা নিয়ে প্রতিবাদ করতেন। তখন তো মুখটা বোবার মতো বন্ধ করে রেখেছিলেন। তো নরেন্দ্র মোদী হঠাৎ করেই কেন বাংলাদেশের বিজয় দিবসকে তাদের বিজয় দিবস বলেছে? এটা কিন্তু গত বছর আর এই বছর। এর আগে যখন নরেন্দ্র মোদী বিজয় দিবসের যে ই করা হতো, উদযাপন করতো, সবসময় বলতো বাংলাদেশের বিজয় দিবস। এই দুই টার্মে বলার কারণ উদ্দেশ্য প্রণোদিতভাবে উনিশশো একাত্তর সালকে ছোট করেছে বাংলাদেশের কিছু স্বার্থান্বেষী মহল, যারা এই দেশকে আবারও পূর্ব পাকিস্তান করতে চায়। সবসময় তারা বলে আসছে এটা ভারত এবং পাকিস্তানের যুদ্ধ। এটাই এখন ক্রেডিট নিচ্ছে নরেন্দ্র মোদী। আর নরেন্দ্র মোদীদের ভারত, ভারতের তো অবদান রয়েছে বাংলাদেশের জন্য, নাকি নাই? ওটাও অস্বীকার করবেন। এই যে একাত্তর সালে ভারতের সৈন্যরা কিন্তু শহীদ হয়েছে, ভারত বাংলাদেশিদের প্রশিক্ষণ দিয়েছে, বাংলাদেশিদের অস্ত্র দিয়েছেন, খাবার দিয়েছে, আশ্রয় দিয়েছে। তাহলে তো এটা বাংলাদেশের যুদ্ধের সাথে তাদেরও যুদ্ধ ছিল।
এবং বাংলাদেশের বিজয়ের সাথে তাদেরও বিজয় ছিল। কিন্তু আপনারা ভারতকে ঠেলে দিয়ে যারা পাকিস্তান বাংলাদেশকে ধ্বংস করতে চাইলো তাদেরকে বুকে টেনে নিয়ে আপনারা দেশকে অরাজকতা করে একাত্তরকে মুছে দিয়ে সাতচল্লিশকে সামনে এনে পূর্ব পাকিস্তান করার লক্ষ্যে উঠে পড়ে বসে এখন সেভেন সিস্টার ভেঙে দিয়ে বাংলাদেশকে যুদ্ধের ঘোষণা দিতে চাচ্ছেন। এই যুদ্ধ হলে যে ক্ষয়ক্ষতি হবে সেটা সামাল দেওয়ার যোগ্যতা আছে আপনার? আছে কি? ভারত কি বাংলাদেশে বোমা ফেলাইছে? ভারত কি বাংলাদেশকে থ্রেট দিচ্ছে? ভারত কি বাংলাদেশে গুলি করতেছে? তাহলে কেন উস্কানিমূলক বক্তব্য দিয়ে যুদ্ধের ঘোষণা দেওয়ার চিন্তা ভাবনা করা হচ্ছে? ক্লিয়ার। কারণ যখনই যুদ্ধ শুরু হবে তখনই ভারত পাকিস্তানের যুদ্ধ বলে চালিয়ে দিয়ে একাত্তরকে মাইনাস করে এই বাংলাদেশকে আবারও পূর্ব পাকিস্তান করা হবে। এটা যখন জুলাই হলো তখন থেকেই ছক আঁকলো। শেখ হাসিনা পতনের পরে এই ছক পুরোপুরি ফাইনাল। পাকিস্তানের পোষা কুকুররা বিদেশে থাকে, তারা ঘেউ ঘেউ করে একাত্তরকে অপমানিত করছে যাতে একাত্তর না থাকে। একাত্তরকে বাল স্বাধীনতা কেন বলছে? মানে একাত্তর থাকবে না, আর একাত্তর না থাকলে এটা কি হবে? আগে যা ছিল তাই পূর্ব পাকিস্তান। এটাই কিন্তু চাচ্ছে, মধ্যে দিয়ে মানুষের রক্ত ঝরাতে চায় এরা। রক্তের উপর দিয়ে এই বাংলাদেশকে আবারও পূর্ব পাকিস্তানে নেওয়ার চিন্তা করছে। যুদ্ধ লাগলে এরা তো পালায় যাবে, এরা তো পাকিস্তানে যে আশ্রয় নিয়ে ওই যে জুস খাবে আর যুদ্ধের মজা দেখবে, আর বাংলাদেশের মানুষ না খেয়ে রক্ত দিবে, এটাই চাচ্ছে।